shopno দেখার পর আমাদের কিছু কাজ থাকে, সেই কাজগুলো করা আমাদের পক্ষে জরুরি হয়ে পড়ে। যদি আমরা সেই কাজগুলো না করি তাহলে আমরা আরও বিপদের সম্মুখীন হতে পারি। আসুন সর্বপ্রথম দুঃস্বপ্নগুলো নিয়ে আলোচনা করি। সুস্বপ্ন আল্লাহর তরফ থেকে এবং দুঃস্বপ্ন শয়তানের তরফ থেকে হয়। দুঃস্বপ্ন দেখলে নিম্নলিখিত কাজ করবে। এক, বাম দিকে তিনবার হালকা থুথু মারবে। দুই, শয়তান থেকে এবং যা দেখেছে তার মন্দ থেকে তিনবার আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করবে। তিন, সেই স্বপ্ন কাউকে বলবে না। চার, যে পার্শ্বে স্বপ্ন দেখেছে তার বিপরীত পার্শ্বে ফিরে শয়ন করবে। পাঁচ, চাইলে উঠে নামাজ পড়বে। ইসলামী দৃষ্টিকোণ, আশ্রয় চাওয়া, আউবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাচ্ছি, বলুন। থুতু ফেলা, বাম দিকে তিনবার থুতু ফেলুন বা ফেলার ভান করুন। পাশ পরিবর্তন, যে পাশে স্বপ্ন দেখেছেন তার বিপরীত পাশে ফিরে শুন। নামাজ, সম্ভব হলে দু রাকাত নামাজ পড়ুন। গোপনীয়তা, এই স্বপ্ন কারো কাছে বর্ণনা করবেন না বা এর ব্যাখ্যা করার চেষ্টা করবেন না।